জয় গরম Kurmi media
জয় গরম।
জয় গরম।
Kurmi media channel থেকে অসংখ্য
ধন্যবাদ।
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 জোহার।
জোহার।
জয় জোহার।
জোহার।
তো বলছি একবার পরিচয়টা, তোমার নাম কি?
স্বপন মাহাতো আড়মজাঙ্গা।
তোমার?
মিলন মাহাতো বানগড়।
তোমার?
শক্তিপদ মাহাতো বরুগাড়ি।
তোমার?
অনিল মাহাতো খড়িবহাল।
তোমার?
কোলাকাটা আমল মাঝে। অনাথ মাহাতো বানগড়।
তোমার? আচ্ছা আচ্ছা, এই যে তোমরা এখানে আসিছ, তো এখানে এইটা কি উদ্দেশ্যে আসিছ আজকে?
হুম
আজকে আমরা এসেছি এখানে যে মিটিং হচ্ছে কুর্মী সমাজের, সেই সমাজের মিটিং এর প্যান্ডেলটা দেখার জন্য যে কত বড় প্যান্ডেল করেছে, কেমন এবার করেছে, কেমন এই মিটিং হবে, যে কত লোক এখানে ঠিক ব্যবস্থা হচ্ছে কি নাই সেটা জানার জন্য, দেখার
হুম হুম
আর একটা কথা, হ্যাঁ, এ এত এখানে তো অনেক লোক জড়ো হবে,
জন্য। হুম
হুম
তো জড়ো হয়ে আমাদের যে কুর্মীদের যে দাবিটা এসটির, ওটা তো মানে অনেক তলা ঢুকে গেছে, ওটা কি ইঁচড়াই বাড়ি করাতে পারবে কি এটার
হুম হুম হুম
হ্যাঁ, এই জন্য বাড়ি করাবো
সমাবেশটার পরে?
একদম
একদম
একবারেই।
হ্যাঁ, ঝাড়ে ঝাড় ফুঁক করে।
এবারে ছাড়া যাবে কি নাই?
হুম হুম
যতই তোলা ঢুকুক
কেঁচার মতো বের করে দেবো,
হ্যাঁ
হ্যাঁ,
ইচড়াই বের করাবে কে, আমাদের নেতা অজিত মাহাতো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এইখানে অনেক তো সবাই সবাইকে জড়ো হবে, হিতিমিতান গোষ্ঠী মানে গাঁয়ে যত থাকে,
হুম হুম হুম
হ্যাঁ,
হুম, তো সবারই কেমন তোমাদের গাঁয়ে মানে সাড়া কেমন পাচ্ছ যে সবাই আসবে ওইরকম, মানে মনোভাবটা কেমন পাচ্ছ?
গা ঝাড়ে লোক আসবে,
আচ্ছা আচ্ছা
আমাদের গ্রামে বিশাল সাড়া, সবাই আদায় ফাদায় চলছে, পোস্টার মিস্টার সব হয়ে গেছে, প্রতিটা গ্রামে আদায় চলছে, মাইকিং প্রচার চলছে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ছেলে মেয়ে সবাই আসবে।
সবাই
ছেলে মেয়ে
হ্যাঁ, মানে তো
আসবে।
সব
মানে সব
আচ্ছা আচ্ছা।
সব কেউ বাদ নাই।
গ্রাম থেকে আসবে।
তো আর একটা কথা আছে, এই তো ভোট লোকসভা আসছে,
হুম
হুম,
তো ভোট সভা এই ভোট সভার এই না না লোকসভার আগে কুর্মীরা তো একটা জাতি,
হুম
হ্যাঁ,
আর এই বাকিলা তো একটা রাজনৈতিক পার্টি, তো কুর্মীরা পার্টিকে ভয় করে না, কুর্মীরাকে পার্টিকে ভয় করছে?
হুম
কুর্মীরাকে
কুর্মীরা
কুর্মীরাকে ভয় করছে পাটিয়ে,
পাঠিয়ে ভয় করে,
কুর্মীরাকেই পার্টিটা ভয় করে।
আচ্ছা আচ্ছা, এলো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সেই জন্যই মোহাম্মদ সেদিন এসেছিল হ্যাঁ নাকি?
আর বলছি এইখানে যে এত লোক থাকা আসবে, তো এইখানে এই থাকা খাওয়ার ব্যবস্থাটা কোন ধারটায় হবে?
কুর্মী
এই মানে ক্যান্টিন, ক্যান্টিনটা
থাকা খাওয়ার ব্যবস্থা
ও সাইডে
ক্যান্টিনটা ওই সাইডে হবে এটা।
এইখানে তো থাকবে কে?
সাইডে হবে, এটা এখন স্টেজটা, এটা তো
ওই সাইডে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সমাবেশ সভাটা।
হ্যাঁ আচ্ছা,
এখানে ডেলিগেট সভাটা হবে ভিতরে।
হ্যাঁ,
ডেলিগেট, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ডেলিগেটের মিটিংটা ভিতরে হবে, আর দশ তারিখে প্রকাশ্য সমাবেশটা হবে, ওটা বাইরে।
আচ্ছা আচ্ছা, বাইরে, হুম।
ওটা প্যান্ডেল এখন হয়নি, ওই সাইডে করে বলি।
তো এইখানে যে সবাই আসবে, তো ওরা কী উদ্দেশ্য নিয়ে আসবে?
হুম,
উহাদের ভাষা, সংস্কৃতি, ন্যাক ন্যাকাচার এলারই যারা ভুলে গেছে সেইটা এখানে তুলে ধরা হবে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সবাইকে।
ভাষা ন্যায় নীতি, আর মনে করো আমাদের এসটি পুরানো দাবি,
ওই হুম,
আমাদের বেশিরভাগ এসটি চাই,
মেন দাবি এসটি,
এসটি চাই, এসটি।
আমরা তো আদিবাসী
আর মানে কুর্মীরা কোনো শুনতে চাই নাই
কুড়মালি ভাষা,
কোনো শুনতে না, আমরা এসটি চাই।
উন্নয়নের কথা, এবারে মানে শুনতে চাই এসটির কথাই।
হ্যাঁ ভাষা
ওইটা প্রত্যেকটা রাজনৈতিক দলকেই মানে
মানতে
মানতে হবে।
হ্যাঁ মানতে হবে।
আর
তবে এই তো আরেকটা ব্যাপার হচ্ছে, একই দিনে তো ইয়ারা মিটিং রেখে দিয়েছে, হ্যাঁ
হ্যাঁ মমতাই।
তাই হবে কি নেই লোক
মমতাই ব্রিগেডে দশ তারিখে, তো ওইটা একটু লোক কম হয়ে যেতে পারে নাকি?
হুম,
না না, লোক
সেদিন আমরা কেউ যাবো না, কুর্মি কুর্মি কেউ যাবে না সেদিন।
হবে না কুড়মি হ্যাঁ, কুড়মি এথাল কম কোনো মতেই হবে নাই।
এখানে নিজে জাতি ছাড়ে কে যাও পাঠিয়ে যাবে।
না, তারপর পাটে।
আগে জাতি তারপরে পার্টি।
হ্যাঁ, সেদিন ওই ইচ্ছা করে ডেকে দিয়েছে না,
আচ্ছা আচ্ছা, মানে যাতে করে ইয়াটা ইয়া
এটি যাতে
যাতে করে লন্ডভন্ড হয়ে যায়
হয়েছে, লন্ডভন্ড হয়েছে।
কোনো হবে কি নাই।
সেই তারিখেই করে দিল।
আচ্ছা, হুম,
বলো আমার
বলো না, ওই তখন কাটাই।
সবাই বলে
আর একটা হচ্ছে কথা, তো এইখানে তোমাদের গাঁয়ের লোক লাগে যারা আসতে খুঁজবে নাই, তা তারাকে যারা নাই আসতে খুঁজছে তা তারাকে কি বলবে যে কি?
চলো দেখে আসবে,
হ্যাঁ, কি
হ্যাঁ, আসা আমাদের
চলো
দেখে আসবে?
নিজের নিজের দাবি।
দেখে আসবো কমসে কম একবার।
হ্যাঁ
বুঝাবার চেষ্টা করতে হবে।
সমাবেশটা দেখে আসবে, তারপর কি হলো কি নাই জানে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা হ্যাঁ,
জানে গেলে নিজে বুঝতে পারবে, ঘরে বসে থাকলে তো বুঝতে পারবে না
হ্যাঁ, আমাদের সংস্কৃতি, কালচার,
যে আলে আলে জিনিসটা বুঝতে
আমাদের
ন্যাক
পারবে আর কি।
কালচার কি ছিল,
নীতি।
হুম
কি তৈলাই গেছে,
হ্যাঁ
আমরা তো সব দিন আদিবাসী
সত্যিকারের বটে কি নাই।
হ্যাঁ
ছিলি না, তবে আমাদের এই জল জমি সব কিছু না।
হ্যাঁ, তো আমরা আগে তো অনেক রাজনৈতিক দল বা সরকার পক্ষ বলে
হ্যাঁ, আমাদের এই জল জমে আমাদের অধিকার।
হুম
আমরা তো বেসরকারিভাবে এসটি,
হুম
হ্যাঁ, না
সরকারিভাবে হয় নাই। তো ওইটার মানেটুকু কেমন বুঝাই দাও না।
মানে সরকারি ভাবে এসটি হয়েছে সাঁওতালরা, তো সরকারি প্রমাণ আছে, আর আমাদের কোনো প্রমাণ নাই, সার্টিফিকেট নাই।
আচ্ছা আচ্ছা, ওদের ওই ওই প্রমাণটার জন্যেই এইখানের সমামাটে।
এই প্রমাণটা পাওয়ার জন্য যাতে আমার সার্টিফিকেটটা পাই, লিখিত প্রমাণটা, আমাদের কোনো চাকরির দরকার নাই, আমাদের প্রমাণটা দেখ সরকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
এই জন্য আমাদের এই
এটাই
হ্যাঁ, আমাদের আত্মপরিচিতিটা দিয়ে দেও।
সমাবেশটা করা।
হ্যাঁ আইডেন্টিটির জন্য পাই, এটাই আমাদের মূল বক্তব্য।
আচ্ছা আচ্ছা,
আর সমাবেশের বক্তব্য এটাই হবে।
আগে ছিল,
হুম, আগে
আগে প্রমাণ ছিল আমার।
আগে ছিল,
তো প্রমাণ ছিল।
হ্যাঁ, দু হাজার পঞ্চাশ সালে, এই দু হাজার পঁচিশ উনিশশো পঞ্চাশ সালে বাতিল করে দিয়েছে আমাদের, যেটা শোনা বা ততটা জানি নাই।
আচ্ছা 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 আচ্ছা, না,
আর তো লোকও লয়।
হুম।
হ্যাঁ হ্যাঁ, জনসাধারণ
তো আরেকটা শেষটাই বলছি বলছি যে এই কুর্মীরা যে এত আন্দোলন করছে, তো এইটা কি সফল হবে?
হুম,
নিশ্চয় হবে,
নিশ্চয় নিশ্চয় সফল হবে।
সফল তো হবে কে,
নিশ্চয় হবে।
দেখো,
সফল হওয়ার জন্য তো এত সব ইয়া করা
সব সফল হওয়ার জন্য
সফল
আন্দোলন।
না এত
করার জন্য এত খরচা, এত আদায়, এত আন্দোলন, বারবার তো আন্দোলন করা হলো কি জন্য?
লিগেলি ভাবে সফল হবে, কোনো আনলিগালি ভাবে তো ই করে না, আন্দোলন হয় নাই লিগালি ভাবে।
হুম রেল দেখলি, ডহ ছেকলি,
হ্যাঁ বল তুই মাত।
হ্যাঁ
তার আর আমরা কত করবো, এবার নিশ্চয়ই আদায় হবে একেবারে।
এটা বাঁশ গাদলিও কেসের জন্য,
হ্যাঁ।
আর একটা কুর্মী
হাটার জন্যই না।
হ্যাঁ,
তো আর একটা কথা বলে, কুর্মীদের তো সবার এই দাবিটা যদি একই হয়, তাহলে ইয়াতে এত সংগঠন কেন?
হুম,
এটা মতের মিল নেই,
সংগঠন মানে হ্যাঁ, দাবি তো একটাই, দাবি একটাই, কিন্তু সংগঠন কি করে ভেঙেছে ওটা আমরা তো বুঝতে পারছি না, ওইসব সম্বন্ধে আমরা জানি নাই।
দাবি তো একটাই। না না, আমরাও জানি আর আমরা অত ইতিহাসবিদও লই। আচ্ছা আচ্ছা
আগে সবাই আদিবাসী সংগঠনই ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, জোহার।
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 হ্যাঁ।